পীরের মাজার এ যেন এক গোলকধাঁধার নাম। তবে আজ যে পীরের মাজারে আপনাদের নিয়ে যাচ্ছি সেটি বাংলাদেশের সর্ববৃহৎ মাজারের মধ্যে একটি। এটি উত্তরবঙ্গের গাইবান্ধা জেলার সাদুল্লাপুর থানার ধাপেরহাট নামক স্থানে অবস্থিত। অদ্ভুত এই স্থানটির নাম পীরের হাট। মূল ভিডিওতে প্রবেশের আগেই চলুন এই মাজারের খাদেম যিনি, তিনি এই পীরের মাজার সম্পর্কে কি বলে জেনে নেই। তার আগে আপনাদের বলে রাখি, এই ভিডিওতে দেখানো সমস্ত কার্যক্রম ইসলামের দৃষ্টিতে ভালো মন্দ, ভুল ত্রুটি, ঠিক নাকি বেঠিক, বিশ্বাস অবিশ্বাসের সব আপনাদের দৃষ্টিভঙ্গির উপর ছেড়ে দেওয়া হলো। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, এই যে আমরা যে পীরেরহাটের যে জায়গাটা আছে সেই জায়গাটাতে দেখলাম একটা পুকুর। এই পুকুরে আসলে মানুষ আমরা দেখলাম যে অনেকেই পানি পান করতেছিল।
আপনি তো ওখানকার খাদেম।
আসলে এই পানিটা কেন পান করতেছিল এইটা যদি আমাদের একটু বলতেন।
এখানে পীরহাটের মাজারে এখানে ঘোষণা আছে একচল্লিশ জন অলি আছে।
হ্যাঁ,
একচল্লিশ জন অলির কুতুরিতে ও ডিগেটে একই রাতে হচ্ছে গাইবে রাত আর আল্লাহ দোয়া দেওয়া।
জি জি
তো ওখানে মাদ্রাসা আছে, ওখানে পুকুরের পাশে মাদ্রাসা আছে, ওখানে মানুষ মানাসিনা করে, যার সন্তান নেই আল্লাহ পাক সন্তান দান করে, তারা অ্যাবান্ডার সাইড হয়, তার অ্যাবান্ডার সাইড ভালো হয়।
জি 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 জি
বিভিন্ন রোগ শোক,
যার যে কোনো বেদি পারাম নিয়ে এসে সে বেদি আল্লাহ মাফ করেন আল্লাহ, এখানে একচল্লিশ জন অলি স্মরণ করেন আল্লাহ, আল্লাহ সেই ওসিলে মাফ হয় এবং মানুষের শোধ করে যায়।
জি
ওখানে যা ইনকাম হয় সেখানে ওখানে মাদ্রাসায়
হুম,
মানে আপনারা ওখানে ওখানে বিভিন্ন মানতের গরু ছাগল পান, সেই গরু ছাগলগুলো আপনারা কি করেন?
চালায়, হ্যাঁ মাদ্রাসায় ওখানে কাজ চলে, এতিমখানা তারাই খায়,
মাদ্রাসার যে ছেলেমেয়েরা আছে তারা খায়
হ্যাঁ।
এতিমখানা খায়।
আর আপনাকে ওখানে দেখলাম, আসলে দেখে আমরা ফলো করতে করতে এই যে এত দূরে আসলাম। আপনি ওখানকার আসলে কি একটু যদি বলতেন।
ওখানে আমি একটু খেদমতে আছি, কিন্তু পাওয়ার আসে বাবাকে পাওয়ার আসে, আর যেন বাবার মধ্যে আমরা যাচ্ছি পারি
জি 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 মানে মানে আধ্যাত্মিকভাবে আসলে কিছু পাওয়ার আসে, আসলে দুনিয়ার কিছু পাওয়ার জন্য নয়।
দুনিয়ার পাওয়ার আধ্যাত্মিক মানে আখেরাত হচ্ছে সবাই পাওয়ার আসে।
জি
আমি পরিশ্রম করি,
আখিরাত।
জি
পরিশ্রম করি
তা এখানে মানে আশেপাশের লোকজন এগুলো খুব বিশ্বাস করে, তাই না?
খুব বেশি আশেপাশে
হ্যাঁ,
আর বিভিন্ন ইতিপূর্বে কোনো নজির আছে কি যারা বিভিন্ন মানত করে তারা তাদের ফলটা পেয়েছে, ভালো হয়েছে বিভিন্ন রোগ শোকের?
না, বহু দূরের লোক আছে। হ্যাঁ, বহু লোক আছে, হ্যাঁ হাজার হাজার মাঝে সন্তান নেই, সন্তান আল্লাহ দান করে।
জি জি
যারও মনে করে এমন সাইড এমন সাইড ভালো করে,
হ্যাঁ,
জি
কারো সন্তান আও করে পায় না, এখানে কথা বলতে পারে, কথা আল্লাহ ফুটায়।
কথা বলতে পারে না, হ্যাঁ, মানে ওখানে মানত করে ভালো হয়ে গেছে।
যারও আব আছে লবণ দুই কেজি কি তিন কেজি লবণ দান করে, আল্লাহ তাআলা আপটা উপরে
ভালো আচ্ছা, ওখানে কোনো কিছু মানত করার নিয়মটা কেমন, মানে কি পদ্ধতিতে মানত করতে হবে?
মানুষ করার নিয়ম, ওখানে পানি খেলো এবং আল্লাহর কাছে মাপ চাইলো, আল্লাহ আল্লাহ মাপ সঙ্গে সঙ্গে আল্লাহ মাফ করে
মাফ করে দেবে। আর ওখানে যে মাজার দেখলাম, মাজারে কি প্রার্থনা করতে হবে এরকম কিছু?
দেয়। মাজার করে পেরে পনেরো নয়, মাজারে একটু যেমন বাবা মা দাদা দাদি নানা নানি যেমন কবরে যা গেছে তেমন মিলে পরে না একটু আগরবাতি দেওয়া হয়, ওই রকম এখানে আগরবাতি দেওয়া হয়। এটা মহব্বতের কাজ, আর কিছু না।
হ্যাঁ, তার মানে এখানে আসতে হবে সরল বিশ্বাস নিয়ে।
সরল বিষয়, বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর। আল্লাহর কাছে বিশ্বাস করলে আল্লাহ নিশ্চয় মাফ করে দেয়। যেমন দুগুলো হয় মানুষ রক্তবন্ধ হয়, ওই রকম আল্লাহর দোয়ায় এখানে পীর বাবা ছিল, হাজার হাজার লোক এখানে ভালো হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে দৈনিক কিরকম লোক আসে আপনাদের এখানে মানতের জন্য?
মানুষের দৈনিক লোক আছে অনুমানিক বিশ জন আছে, পঁচিশ জন আসে এবং পবিত্র শুক্রবার দিন হাজার হাজার লোক আসে।
আনুমানিক একটা
হাদিয়া কি প্রতিজনের কাছ থেকে আসে? প্রতি ব্যক্তি?
হ্যাঁ, মন চাইলে হাতিয়ে দেয়, মন চাইলে না দিলে হাতিয়ে দেয় না, কোনো ধরা পাকড়া নেই।
কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নেই। হুম হুম।
তুমি একটাও দিতে পারো, দুইটাও দিতে পারো, নাও দিতে পারে।
আর এই যে হাদিয়ার এই অর্থগুলো কি করা হয়?
এই হাজির অর্থটা মনে করি ওখানে মাঝের সাথে মাঝের সাথে কাজ চালানো হয়,
জি জি জি।
মাদ্রাসার ছেলে মেয়ে কয়জন আছে?
বা ওখানকার উন্নয়নও মনে হয় কাজ চালানো, কিছু উন্নয়ন দেখতেছিলাম।
উন্নয়নের কাজ হচ্ছে। হ্যাঁ, পরে ডিগি পাকা করা হয়েছে, ধার পাকা করা হচ্ছে, রাজবাড়ি
জি জি।
মাদ্রাসার মাদ্রাসার ওখানে ছাত্রছাত্রী কেমন আপনাদের ওখানে?
পাকা করা হচ্ছে। সাথে সাথে মোটামুটি সময় বহুত হয়, সময় সময় হয় না,
হ্যাঁ, সবসময়।
তাদের কাছ থেকে কি ফি নেওয়া হয়?
না কোনো প্রকার ফি নাই,
ও
এখানকার অনুদান যেগুলো পান এগুলোতেই ওগুলোতেই মাদ্রাসার ছেলে মেয়ে চলে।
ওই ওই যে হঠাৎ চলা হয়। এই কারণে সন্ধ্যার সময় বেশি হয়, সন্ধ্যার কম হয়। কেন মাস্টারের একটু মনোযোগ চলে না, মানে গার্জিয়ান থেকে কিছু টাকা ঢুকে দেয় না।
হ্যাঁ হ্যাঁ।
কথা হচ্ছে এই
তাহলে এখানে আপনার প্রতিদিনই লোকের আনাগোনা হয়, তবে কোন দিন সবচেয়ে বেশি হয়?
পবিত্র শুক্রবার দিন খেলা।
প্রতি শুক্রবারে।
এখানে নাকি মেলাও হয় শুনলাম।
হ্যাঁ, এখানে মেলা হয়, মেলাতে হাজার হাজার লাখ লাখ টাকা অনেক অনুদান আসে।
হ্যাঁ হ্যাঁ।
সেই টাকাটা ওখানে মনে করো বহু লোক, হাজার হাজার লোক,
আপনাদের মেলাতে কিরকম লোক হয়? তখন তখন এখানকার ইয়া বৃদ্ধি পায় আর কি, এই যে যে মানুষজনের মানত বা এই বিষয়গুলো, এগুলো আরো বেশি হয় তখন না?
আরো বেশি হয়।
মানে আপনারা বলতে চাচ্ছেন যেহেতু আপনি ওখানে ওখানের একজন খাদেম, ওখানে সেবায় আছেন আপনি,
মনে হয়নি
সবাই আছে খাদমি সবাই।
হ্যাঁ ওখানে সেবায় আছেন, তো এখান থেকে প্রতিদিন যেগুলো লোক আসছে তারা কোনো না কোনো মানতের উদ্দেশ্যেই আসছে, আর আসতে হবে এখানে কি সরল বিশ্বাসে।
হ্যাঁ হ্যাঁ, মানুষের বিশ্বাস, সরল বিশ্বাস।
তাহলে এরকম অনেক নজির আছে ভালো হওয়ার।
হ্যাঁ, অনেক নজির আছে,
জোর পালা আমারই মিল্কি ব্যারাম ভালো হয়েছে,
আপনার
লক্ষ লক্ষ লোক আছে,
আমারই মিল্কি ব্যারাম ভালো হয়েছে।
আপনি এখানে মানত করছিলেন, আপনার
হ্যাঁ।
হ্যাঁ, মির্গি ব্যারাম ফস করে ফস করে পড়ে যায়,
সমস্যা কি ছিল?
আচ্ছা, আপনার বাসা কোথায়?
তিলক পাড়া।
তিলকপাড়া। তা এখান থেকে মোটামুটি দূরেই হচ্ছে, তাই না?
আপনি
না, এর থেকে কাছে
কাছে।
কাছেই হয়।
আচ্ছা, আপনি কি চিকিৎসা করছিলেন অন্য কোনো
না,
হ্যাঁ।
অন্য কোথাও চিকিৎসা করেননি?
ও
চিকিৎসা করছিল, ভালো হয়নি।
ভালো হয়নি, মানে এখানে এসে
আচ্ছা, মির্গি তো সচরাচর খুব একটা ভালো হয় না।
না, হয় না।
ভালো হয় না।
আর মির্গি ব্যারাম মনে করেন অটো চালাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে আপনি এখান এখানে মানত করছিলেন, সে মানতের ওসিলায় আল্লাহ আপনাকে ক্ষমা করছে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটি মানুষ করছিলাম ধাবার মানুষ।
হুম
ভালো হয়ে গেছে আপনার।
হ্যাঁ
হুম
আপনি অটো চালান না?
হ্যাঁ,
আর এরকম আরো অনেক নজির আছে কি?
আচ্ছা,
লক্ষ লক্ষ হাজার হাজার লোক
হুম
মেলা
নজির আছে।
আচ্ছা, আনুমানিক এটা কত বছর থেকে এটা উৎপত্তি হয়েছে?
এটা আমরা বলতে পারবো না, দাদা দাদারা বলতে পারবে না, এটা
এটা আমরা বলতে পারি না।
হুম।
মানে এটা পূর্বপুরুষ থেকে চলেছে।
বহুদিন থেকে পূর্বপুরুষের পৃথিবী যখন সৃষ্টি
মানে আপনারা জন্মের পর থেকে দেখে আসতেছেন এরকমই না?
আমার দাদা দাদা তারা বলতে পারে না এটা কখন থেকে আছে।
জি
এটা অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে কি লোক আসে?
হ্যাঁ, বৌর থেকে লোক আসে, অম্পুর থেকে লোক আসে, গাইবের থেকে লোক আসে, বহু বহু দূরের লোক আসে।
হ্যাঁ,
জি।
অনেক দূরে দূরে লোক আসে।
না,
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধাবড়াট ধাবড়াট মনে করেন গোলাগুলির সময় গুলি ফোটেনি, ধাবড়ার ক্লিয়ার।
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আর হুজুর আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
একে একে এই মাজার সম্পর্কে আপনাদের পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে এবারে চলুন জেনে নেওয়া যাক এই মাজারের ইতিহাস সম্পর্কে। এই মাজার সম্পর্কে ইতিহাসে তেমন কিছু না পাওয়া গেলেও স্থানীয় অনেকের দেওয়া তথ্য মতে চার তরিকার বিভিন্ন পীর দরবেশ আউলিয়ারা এখানে একত্রিত হয়ে বৈঠক করত। এ কারণেই এই স্থানের নাম হয়েছে পীরের হাট। একটি পবিত্র স্থান এই পীরের হাট। এখানে নাকি কিংবদন্তি রয়েছে মোটে একচল্লিশ জন, অর্থাৎ একচল্লিশ জন পীর এখানে সমাহিত রয়েছেন। পীরেরহাট মাজার কত বছর আগে স্থাপিত হয়েছে তার কোনো সঠিক দিন তারিখ খুঁজে পাওয়া যায়নি। জানা গেছে প্রায় তিন একর খাস জমির উপর পীরের হাট অবস্থিত। জিনপরির আস্তানাসহ একটি মসজিদ, একটি প্রাথমিক বিদ্যালয়, একটি বিশাল ঈদগাহ মাঠ, একটি দরগা শরীফ, বিশাল আকারের কয়েকটি শতবর্ষী বটগাছ সহ মাঝখানে রয়েছে একটি কেরামতি পুকুর। বিভিন্ন শ্রেণীর মানুষ রোগ নিরাময়ের ঔষধ হিসেবে যুগ যুগ ধরে এই পুকুরের পানি পান করে আসছেন। পানির রং ঘোলা হলেও কেউ তা ঘৃণার চোখে দেখছেন না। সিমসাম পরিচ্ছন্ন এই পীরের হাটে অনেকেই আসেন অবকাশ সময় কাটাতে। এক সময় এখানে হাট বাজার বসত, সময়ের ব্যবধানে তা বিলীন হয়ে গেছে। এখন বছরের চৈত্র মাসের শেষ অষ্টমীর পরে বৈশাখের প্রথম শনিবার একদিনের এই বান্নির মেলা বসে। লক্ষাধিক মানুষের সমাগম ঘটে এই মেলায়। এছাড়াও বছর শেষে মহরম মাসের দশ তারিখে ওরস অনুষ্ঠিত হয়। এখানেও শত শত জটাধারী দরবেশ সন্ন্যাসীর আগমন ঘটে এবং এখানে প্রতি শুক্রবার প্রায় হাজার হাজার মানুষ বিভিন্ন কারণে তাদের রোগ নিরাময়ের লক্ষ্যে, অসুস্থতা দূর করার জন্য, পারিবারিক সমস্যার সমাধানের লক্ষ্যে তারা এই স্থানটিতে মানত রাখেন এবং এই মানত থেকে যে পয়সা কড়ি পাওয়া যায় সেই পয়সা কড়ি ব্যয় করার উদ্দেশ্যে এখানে একটি মাদ্রাসাও নির্মিত হয়েছে। যদিও আমরা জানতে পারিনি যে এই মাদ্রাসায় কতজন ছাত্রছাত্রী এখন পর্যন্ত লেখাপড়া করেছে বা বর্তমান সময়ে লেখাপড়া করতেছে। এবারে চলুন স্থানীয়রা এই পীরের হাটের মাজার সম্পর্কে কী ধারণা প্রকাশ করে তা জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছি, এই আসলে এই পুকুরটায় মানুষ দেখছি পানিগুলো একটু ঘোলা, তারপরও পানিগুলো সবাই খাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে কেন খাচ্ছে এই পানিগুলো?
পানিগুলো তারা কেন খাচ্ছে? তাদের ওই যে উপকার হয় বিদায় দিয়ে খাচ্ছে। এখন তারা আসে পীর বাবার কাছে মানত করে, তোর বাবা আমার অসুখটা যেন ভালো হয়, আমি এখানে একটা বকরি কি একটা গরু এনে যার যা সম্ভব আছে, একটা মুরগি এনে
হুম হুম।
হুম।
আপনার এখানে আমি রক্ত ফেলে সবাইকে পোলাও পাক করে খিলাবো। আল্লাহর এই রসিলে
কেউ যদি বাড়িতে পা রান্না করে আনে তাহলে?
হ্যাঁ আনতে পারেন, সমস্যাটা আপনি তো ওটা দিয়েই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি পিরিয়ড ওর জায়গাটা, এই পিরিয়ডের জায়গাটাতে আপনি ওটা মানুষ করতে ওটা দিয়ে দিচ্ছেন। আপনি বাড়িতে একটা মুরগি পাক করে পোলাও করে নিয়ে এলেন, সমস্যা নেই।
হুম।
পোলাও তো পীর বাবা খানে, জনগণ খায়, কিন্তু আপনি ওটা মনে করো ওসিলে, যে জিনিসটা আমরা দিচ্ছি এই জায়গায়, এটা হলো ওসিলে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এই ওসিলে যে আল্লাহ যেন ভালো করে, বোঝেন না জিনিসটা কি?
মানে এখানে যারা কোরবানি করতেছে।
মানে এখানে যে পানি খাবো, পা- পানি খাওয়ার প্রথম বিশ্বাসটা কি রাখতে হবে? মানে আমার কোথাও কোনো চিকিৎসা করলাম যে আমার কোনো রোগ ভালো হলো না, তাহলে আমি সর্বশেষ এখানে আসলাম।
হুম,
তো এখানে আসার পর আমার প্রথম, হ্যাঁ,
এটা হলো আপনার এই জায়গাটা হলো লাস্ট ভবিষ্যৎ।
মানে
যখন পীর অলির কাছে আসা হয়, আল্লাহর অলির কাছে আসা হয়, তখন এখান থেকে আমরা লাস্ট পর্যায়ে, অর্থাৎ পেছনে আবার পিঠ ঠেকে গেছে,
হুম।
হুম,
মানে অনেক চিকিৎসা হয়ে গেছে কিন্তু কোনোভাবে উপকার হচ্ছে না।
বোঝা গেছে জিনিসটা কি? তখন আমরা আল্লাহর উপর রোগটা ছেড়ে দিই, বলে আল্লাহ তুই দেখিস পীর বাবার ওসিলে যে আমার রোগটা যেন ভালো হয়। বুঝেন না?
হ্যাঁ,
একজন হিল্লে লাগে, একজন ওসিলে লাগে, হিললেও লাগে, আল্লাহও লাগে, হিললেও লাগে। বোঝা গেছে জিনিসটা কি? কিন্তু যে কিছু করবে সবচেয়ে দীর্ঘ বিশ্বাস, মনের ভেতরে একটা বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস রাখতে হবে।
হ্যাঁ, মনের ভেতরে যে আপনার যদি বিশ্বাস না থাকে, তো যে কোনো ডাক্তারের কাছে যাবেন কাম হবে না। ডাক্তার কি ওকে ভালো করে দিতে পারে? পারে না।
না না,
ভালো কন্যা হলে একজন, কিন্তু তার কাছে বিশ্বাস করে ওষুধটা নেওয়া হয়। তো সেই রকম এখানে একটা বিশ্বাস, যাক এটা ভালো জায়গা, ধার্মিক জায়গা।
এখানে আসলে আহ, কতজন অলি আছে এখানে?
একচল্লিশ জন সবাই জানে, হ্যাঁ অত এলাকার লোক সবাই, গাইবান্ধা জেলার ভেতরে এটা বড় মাজার।
একচল্লিশ জন। বড় মাজার।
হ্যাঁ, এ মেলাও একটা বড় হয় পিরিয়ারের বাইরে।
আর এখানে কতজন অলি সাহিত্য আছে?
অলি বর্তমান একচল্লিশের মধ্যে মনে করো আমাদের চোখের দেখা দুই তিনজন দেখা যায়,
দৃশ্যমান দুইটা।
আর
দুটো মাজার আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, আর এক একটা ওই যে সামনে দিয়েও থাকতে পারে। কিন্তু একচল্লিশটা মাজার যে কোন কোন জায়গায় আছে আমরা কেউ বলতে পারবো না, পারি না।
বল- আচ্ছা, এখানে মনে করেন যে আরেকটা বিষয় যে আপনারা বলেন যে আপনি বললেন যে একচল্লিশটা এখানে মাজার আছে, আহ, অলি আছে। তা আসলে এই যে একচল্লিশটা অলি, এটা আসলে আপনারা কই থেকে এই ধারণাটা পাইলেন?
এটা আমরা বাপ দাদার চোদ্দ পুরুষ থেকে আমরা এই ধারণাটা আমরা হ্যাঁ এখানে মানে ধারণা পাই, তারা আমরা বলে যাচ্ছে, আমরা বলে মানে আমাদের স্বল্পের বলে যাচ্ছে,
মানে অনেক আগে থেকে,
হ্যাঁ, হ্যাঁ, এভাবেই তো।
মানে এইভাবে এইভাবেই চলে যাচ্ছে।
এইভাবেই মানে চলে আসতেছে। কিন্তু কাউকে স্বপ্নে দেখেনি এই যে মাজার আছে, এটা আছে, ওটা আছে, এখনো কাউকে দেখায়নি। যখন যেটা স্বপ্নে দেখায় সংসারে সেখানেই মাজার বাইরে
তার মানে হচ্ছে মানে একজন রোগ, উম, মানে যাদের গুরুতর কোনো রোগ হয় তারা বাংলাদেশের যে কোনো কো- কোথাও থেকে চিকিৎসা করে আহ, ভালো যদি না হয়, সর্বশেষ এখানে সরল বিশ্বাসে এখানে এসে যদি আহ, এখানে মাজারে যদি মানত করা যায়, মানত করার পরে আহ, ভালো করতে পারে, এ- এরকম বিশ্বাস, মানে ভালো হবেই,
আসতে হবে। আল্লাহ আল্লাহ ভালো করতে পারে। হ্যাঁ, না না ভালো হবে, কিন্তু ওটা কনফার্ম দেওয়া যাবে না। কি কারণে? হয়তো আমি কনফার্ম দিলাম, আল্লাহ যদি ভালো না করে, কথাটা বুঝতেছি না, আমি কনফার্ম দিলাম, আল্লাহ যদি ভালো না করে, কন্যা হলো একজন, কন্যা হলো একজন, কিন্তু প্রথম কথাই আমি বললাম বিশ্বাস রাখতে হবে,
আল্লাহর আল্লাহর ব্যাপার সেটা। হুম। হুম। বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস রাখতে হবে। তাহলে এটা এ-
মনকে বিশ্বাস রাখতে হবে। আপনি যে কোনো নিয়ত করে আপনি আসছেন, যে কোনো নিয়ত করে পীর বাবার কাছে দোয়া করে আপনি ডিগ্রি যা পানি খান, তিন চোর পানি খান, আপনার অসুবিধা এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে, আপনি উপকার পাবেন, কিছু হলে উপকার পাবেন।
ও আচ্ছা, তারপর আপনাদের এই চারপাশের যে লোকজন আছে তারা এ- এটাকে খুব বিশ্বাস করে।
সব মানে চলে, সব মানে চলে। আছে কোনো পাতা পুতো কোনো কিছু আছে? দেখেন আপনার পীর একটা ভিডিও করে দেখেন আছে নাকি?
হ্যাঁ, বুঝতে পারছি।
এটা আমার মুখের কথা, এটা প্রমাণ।
তাহলে
মোটামুটি কি প্রতিদিনই এরকম লোকজন হয় নাকি সপ্তাহে শুক্রবার করে শুধু?
প্রতিদিনই, কিন্তু শুক্রবার করে একটু বেশি হয়, আর হালকা দিনগুলো সেরকম মনে করো ওই শুক্রবার একটু কম হয়। কি লোক প্রতিদিন আসে, প্রতিদিনই পোলাও বানায়।
মানে যেহেতু পানিগুলো ওখানে ঘোলা দেখতে পেলাম, মানে ময়লার মতো, এই এটা ইয়া করা যাবে না, মানে
ওরা বারো মাসে ঘোলা পানি, ও পানি কোনোদিন টলটলা, ও পানি কোনোদিন টলটলা হবে না, আর কোনোদিন ঘৃণা করাও যাবে না, যে কোনো না, ওরা ওই রকমই ঘোলা।
করা যাবে না,
কারণ সাধারণ পুকুরের পানি তো অনেক সময় অনেক পরিষ্কার হয়, কিন্তু এখানে কি
পরিষ্কার হয়। হ্যাঁ,
আপনি এই পাতারের পানি পুকুরের উপরে ছাইড়ে দেন, বুঝছেন, তাও পানি টলটলা বেড়ে পাবে না, এরা আল্লাহর দানের পানি।
গোসল টোসল করে?
ওরা ওটার পানিটার উপর আল্লাহর রহমত আছে, ওই পানি খেয়ে মানুষের রোগ বিয়োগ ভালো হয়।
হুম,
এই জিনিসটা বুঝতে হবে।
আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আপনার আহ, স- দুজন অলি সাহিত্য আছে, আর বাকি একচল্লিশ জন,
উনচল্লিশ জন বর্তমান।
উনচল্লিশ
হ্যাঁ, আজ কোন জায়গায় কোথায় আছে কেউ
উনচল্লিশ জন হচ্ছে আপনাদের
দৃশ্যমান না।
বলতে পারবে না।
দৃশ্যমান না। হ্যাঁ, তা আশপাশে তো তাহলে মানে সবাই জায়গাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্নই রাখে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কেউ পেশাব করবে না, কেউ গরু গোসল করাবে না ডিগির, তারপর গরু গরু কেউ বান্ধিবে না, মানে পয় পরিষ্কার যার রাখা লাগে তার।
তোমারই রে,
তার সাথে আমাদের চেয়ারম্যান সেবন যা মোটামুটি ভালো কাজ করতেছে মাজারের জন্য, বোঝেন না?
তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা?
তা আমাদের মাজারটা হলে আমরা শান্তি, এলাকার মানুষ।
বলবা কিছু? অনেকের কাছে এটি বিশ্বাসের প্রতীক, আবার অনেকের কাছেই এটি হয়ে উঠেছে দর্শনীয় স্থান। এবারে চলুন জেনে নেই এই স্থানে আসার জন্য আপনাকে কি করতে হবে, কত টাকা বা খরচ করতে হবে। প্রথমেই এই স্থানটিতে আসার জন্য আপনি যে স্থানটিতে আসবেন সেটি ঢাকা রংপুর মহাসড়কের পলাশবাড়ি চৌরাস্তাতে আসতে হবে আপনাকে। পলাশবাড়ি চৌরাস্তা থেকে ঠিক রংপুর মহারোডে আপনাকে দশ টাকা ভাড়া দিয়ে ধাপেরহাট নামক স্থানে আসতে হবে। তবে এখানে আসার সময় আমরা যেটি দেখেছি সেটি যেহেতু কোরবানির পরেই এখানে এসেছিলাম, যার কারণে রাস্তার পাশে অনেক বিগত সময়ের চামড়াগুলো ফেলে দেওয়া যাওয়ার কারণে সেখানে দুর্গন্ধের একটা কর প্রভাব লক্ষ্য করা গিয়েছে। তো আপনারা যখন ধাপেরহাট নামক স্থানটিতে প্রবেশ করবেন ঠিক দেখতে পারবেন এখানে একটি ওভারব্রিজ রয়েছে এবং এই ওভারব্রিজের নিচ দিয়েই আপনাদেরকে পূর্ব দিকে রোডটা ধরে এগোতে হবে। পূর্ব দিকের রোডটা ধরে যদি আপনি আধা কিলোমিটার এগোতে পারেন তাহলেই হাতের ডান দিকেই দেখতে পারবেন যে পীরের হাট নামক একটি বিশাল স্থান এখানে রয়েছে এবং সামনে একটি গেটও রয়েছে। আর এই স্থানে আসার আগেই আপনি অনেক কয়টি বট গাছের সাথে আপনার সাক্ষাৎ হবে, পাশাপাশি একটি প্রাইমারি স্কুলও আপনারা দেখতে পারবেন। এই পীরের হাটের মাজারে আমরা যে সময়টাতে প্রবেশ করেছিলাম সে সময়টাতে দেখেছিলাম যে এই পীরকে কেন্দ্র করে অনেক মহিলারাও এখানে সিজদা দিচ্ছিল, দোয়া করতেছিল। তবে আমরা সেটি ক্যামেরাবন্দি করতে পারিনি। আর ক্যামেরাবন্দি করতে না পারার পিছনের কারণ এখানে আসলে অনেক বাধ্যবাধকতা রয়েছে, যেহেতু এটি একটি গ্রাম্য অঞ্চল, যার কারণে ক্যামেরাতে ছবি তোলা সবাই আসলে এখানে ভালো চোখে দেখে না, আর আমরা সে কারণেই আপনাদেরকে সে বিষয়গুলো দেখাতে পারতেছি না। তবে এখানে যারা আসে তারা মোটামুটি সবাই পানি পান করে থাকে। এই পুকুরের পানি অত্যন্ত ঘোলা হওয়া সত্ত্বেও বিভিন্ন শ্রেণীর মানুষ এই পুকুরের পানি পান করে থাকে এবং তারা আমাদের যেটি জানিয়েছে তাদের রোগ ভালো হওয়ার ক্ষেত্রে এটি অনেক বেশি কার্যকর, অর্থাৎ যাদের আর কোনো চিকিৎসা নেই তারাই নাকি এখানে এসে চিকিৎসা নিলে তাদের রোগ ভালো হয়ে যায়। এর সত্যতা কতটুকু আমাদের বোধগম্য নয় এই বিষয়টা, তবে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন।